আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো দেখতে পাচ্ছেন আজকে আমরা আজকে এমন একটা জায়গাতে আছি যে আসাম ধুবড়ী ডিস্ট্রিক্ট তামারহাট থানার অন্তর্গত বড়জান গ্রামে। তো এখানে একটা ছোটো মোটো ফ্যাক্টরি মূলত ওপেন করা হয়েছে। এই ফ্যাক্টরির মধ্যে আপনারা কি পাবেন অবশ্যই আজকে এই ভিডিওর মধ্যে মাধ্যমে আমরা জানিয়ে দেবো। তো ভিডিওটা স্কিপ না করে আপনারা ভিডিওটা শেষ অবধি দেখবেন যে আমাদের এই ফ্যাক্টরিতে কী ধরনের কী বস্তু বানা হয়। তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে যে বস্তুগুলো যেন আমরা ঘর বানাই, যখন ঘর বানার সময় হয়তো আমরা যখন দরজার চৌকাঠগুলো লাগাই, মূলত আমরা বেশিরভাগ কাঠের চৌকাঠগুলো বেশি লাগাই লাগাই। তো এখানে দেখতেই পাচ্ছেন যে এই ফ্যাক্টরির মধ্যে এত সুন্দর করে বানা হয়েছে যে সিমেন্টের চৌকাঠ। তো আপনারা অনেক কম রেটে অনেক ভালো কোয়ালিটির মাল পাবেন। আর এই ফ্যাক্টরির মধ্যে আরও আইটেম কী আছে আমরা সম্পূর্ণ সবাই সরাসরি ফ্যাক্টরির ভিতরে আপনাকে দেখাবো। আর এবং এদিকে আমার ফ্যাক্টরির ওনার আছে, আমরা জিজ্ঞাসা করবো ওনারের কাছে যে এই ফ্যাক্টরির মধ্যে কি কি আইটেম বানানো হয় আর কি কি আছে। তো চলুন আমরা দেখি যাই, সরাসরি আমরা ওনারের কাছে বলবো। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
তো এই যে দেখতে পাচ্ছি আপনাদের এখানে যে এই যে ঘরের যেগুলো চৌকাঠ বানানো হয়েছে, তো এগুলো কি সিমেন্টের?
সিমেন্টের
আচ্ছা, সিমেন্টের আপনার এই মূলত এই যে আইটেমগুলো বানাইছেন, এটা কি সিস্টেম কি ধরনের আছে একটু বলতে পারবেন? আমার দর্শক দেখবে।
এর ভিতরে আছে দুইটা করে রড আছে, লম্বাটা আছে,
একটু একটু এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে যে আপনারা যে চৌকাঠগুলো যে বানাইছেন, বেশিরভাগ আমরা হয়তো এই যে ঘরে কাঠের চৌকাঠগুলো লাগানো হয়, এই চৌকাঠগুলো যে বানাইছেন কাঠের থেকে এটা ভালো হবে?
এটা সম্পূর্ণ ভালো হবে। এটা আছে তোমার চার ফুট, চার ফুট ই আছে, লম্বা আছে।
হুম,
আর পাল্লা গুনে আছে তোমার ষোলো ইঞ্চি পাল্লা আছে।
আচ্ছা, এটা এটা তিন পাল্লার বানাইছেন তাই না?
এটা আছে, এটা তিন পাল্লা, এটা তিন পাল্লা। আর এই পাশে আছে, আসো এই পাশে, এই পাশে, হ্যাঁ হ্যাঁ, এটা দরজা, এটা তিন ফুট দরজা, এটা আড়াই ফুট দরজা।
এটা তিন পাল্লা, এটা তিন পাল্লার জানলার ফ্রেম গেল।
আরো
এইটা আপনি যে এইটা বানাইছেন এইটা হলো দরজার চৌকাঠ তাই না?
হ্যাঁ, দরজা চৌকাঠ।
এটা কত ফুট আছে?
এটা সাত ফুট আছে, পৌনে সাত ফুট, আর আড়াই ফুট পাশে আছে আড়াই ফুট,
আচ্ছা, আড়াই ফুট। আপনার চওড়াটা হলো আড়াই ফুট, লম্বা হলো সাত ফুট।
সাত ফুট, পৌনে সাত ফুট। আর ওটা আছে তোমার তিন ফুট, ওটাও পৌনে সাত ফুট।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, তো দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের ভাই দুইটা কোয়ালিটি অলরেডি দেখাইছে, এক জানলার চৌকাঠ, এক দরজার চৌকাঠ।
আর আছে
তো এখানে আপনাদের আর আইটেম কি কি আছে, আপনারা কি কি বানান এই জায়গায় এই ফ্যাক্টরিতে?
এই যে পাশে আসো, ভেন্টিলেশন আছে,
ভ্যালিডেশন, এটা যেটা মানে জানলা চৌকা, জানলা দরজা চৌকাঠের উপরে যেটা লাগায় ভ্যালিডেশন।
ও উপরে যেটা লাগাই এটা আমার গিলাস সহকারে দেই আমি।
ও, এইটা কি গ্লাস ফিটিং করা নাকি?
আর ফুট আছে, তিন ফুট আছে। হ্যাঁ, এটা গ্লাস ফিটিং করে দেই।
আচ্ছা, তো প্রিয় দর্শক, তো দেখতে পাচ্ছেন যে আজকে আমরা হয়তো যেটা জানলা এবং দরজা চৌকাঠের উপরে যেটা ভেলিভেশন লাগানো হয়, স্যাম্পল স্যাম্পল ভাবে যেটা লাগানো হয়, মানুষ অনেকে কাঠ দিয়ে দেয়, অনেক হয়তো সিমেন্টের যেটা তৈরি করা হয় সেটা দেয়।
এই পাশে আছে আড়াই ফুটি,
তো এখানে আর একটা নতুন আইটেম আছে যে দেখেন এই যে ভেলিভেশনটা, এই যে ভেলিভেশনটা অলরেডি দেখেন চারিদিকে সিমেন্ট আর মাঝে যেটা মানে কি কাজ হচ্ছে সেটা গ্লাস ফিটিং। তো দেখেন দেখতে কত সুন্দর লাগছে। তো এখানে এক আইটেম আছে, এখানে এক আইটেম আছে, এখানে দুই আইটেম আছে, এই একটা আছে তিন আইটেম। আর আপনারা যদি স্যাম্পলে নিতে চান তো অবশ্যই এখানে স্যাম্পল মডেল আছে, দেখে দেখেন।
আর এই পাশে আছে, আর
তো আরো কোনো জায়গায় আছে নাকি কোনো আইটেম?
এই যে পাশে আছে আড়াই ফুটি আছে,
তো দেখেন এই জায়গায় এই যে অনেকগুলো আইটেম আছে, আপনারা চাইলে হয়তো নেবে, অনেক কম রেটে ভালো বস্তু পাবেন।
এটা আড়াই ফুটি আছে।
তো এইটা কি বস্তু?
রেলিং পুশ আছে,
এইটা এইটা এটা রেলিং, এটা
এটা রেলিং পুশ, এটা বিল্ডিং এ লাগা, সিঁড়ি বা সিঁড়ি বোধে লাগা।
এটা রেলিং পোস্ট বিল্ডিং এ যখন সিঁড়ির মধ্যে লাগায়,
হ্যাঁ হ্যাঁ, সিঁড়ি বোধে লাগা। আড়াই ফুট পাবা, তিন ফুট পাবা, যার যে মাপের লাগে সেই মাপে পেয়ে যাবা।
ও সাইজ আছে না, মানে যার যেরকম লাগে সেরকম নিতে পারে, তাই না?
হ্যাঁ, সাইজ আছে। হ্যাঁ হ্যাঁ, যেমন এটা আছে আড়াই ফুট, এটা আছে দুই ফুট।
হ্যাঁ,
কারো যদি তিন ফুট লাগে তিন ফুটও আছে, ওটা বানাই দিতে পারবো। এটা বানায় আছে, এইটুকু আছে, আর দুই ফুট আছে, আড়াই ফুট আছে।
আচ্ছা। আর আর মূলত কি আইটেম আছে আপনার এখানে?
আর এই পাশে আছে জানলা, বহুত মাল আছে, মালের কমতি নাই।
আপনার এখানে সবগুলো তিন তিন পাল্লার জানলা, তাই না?
হ্যাঁ, তিন পাল্লা আছে, দরজা আছে।
দুই পাল্লার জানলা, দুই পাল্লার জানলাগুলো এগুলা।
এই যে এই পাশে আসো দুই পাল্লা, এই পাশে আছে দুই পাল্লা আছে, তিন ফুট আছে, সাড়ে তিন ফুট আছে, চার ফুট আছে।
তো মূলত আপনার এখানে কতগুলো মাল স্টক আছে?
বহুত মাল স্টক আছে।
বহুত আছে।
হ্যাঁ বহুত। যদি কেউ কেউ তিনশো যদি চাই তাও দিতে পারবো।
আচ্ছা, আইটেম আছে ভেলিভেশনের। তো এটা কি গ্লাস ফিটিং করা যাবে নাকি এটা?
হ্যাঁ, এটা গ্লাস ফিটিং করা যাবে এটাও।
আর এটা নর্মালটা, এটা স্যাম্পল ডিজাইন আছে না?
হ্যাঁ, এটা এটা দুই ফুট।
তো প্রিয় দর্শক, তো দেখতে পাচ্ছেন আমাদের ভাই আজকে এখানে এই ফ্যাক্টরিতে অনেকগুলো আইটেম দেখাইছে। আপনারা যদি চান অবশ্যই কম রেটে ভালো সুন্দর বস্তু আপনারা পাবেন। তো আপনারা যদি চান আমাদের ডিসক্রিপশন নাম্বার দেওয়া থেকে অবশ্যই যোগাযোগ করে আপনি এই বস্তুগুলো হয়তো নিয়ে নিতে পারবেন, অনেক কম রেটে ভালো বস্তু। তো ভাই বলছিলাম যে আপনারা এই ব্যবসাটা কতদিন থেকে করতেছেন এখানে?
এটা করতেছি কমসে কম পাঁচ বছর ধরে।
কতদিন থেকে করতেছেন?
পাঁচ বছর।
পাঁচ বছর।
হ্যাঁ, পাঁচ বছর হয়ে গেছে।
আপনার ব্যবসাটা কিরকম চলছে? ভালোই চলছে এটা?
না, ভালোই চলছে মোটামুটি, তোমার তো আসলে খুব ভালো চলছে।
আচ্ছা,
এই যে আরো আছে তোমার তিন পাল্লা আছে ভেন্ডিবেশন,
ও এখানে এটা তিন পাল্লার টেলিভিশন না?
এটা তিন পাল্লা ভেন্ডিবেশন, এটা পাঁচ ফুট আছে লম্বা।
এটা কত ফুট আছে? পাঁচ ফুট। তো আপনারা এই যে ভ্যালিডেশনটা, এটা রেট একটু বলতে পারবেন আমাদের দর্শক একটু বলেন তো কি রকম রেট আপনার?
হ্যাঁ, বলতে পারবো, সম্পূর্ণ রেট বলে দেবো। তোমার এই রোজার মাসে একটা অফার দেবো আমি, যেটা আগে বেচতাম যেমন হাজার টাকা, ওটা এই রোজার মাসের জন্য সাতশো টাকা।
হুম
আর যেটা তিন ফুট আছে এটা দেবো ছয়শো টাকা।
হুম
আর যেটা তোমার তিন পাল্লা জানলা এটা দেবো হাজার টাকা।
হ্যাঁ,
এই রোজার মাসের জন্য একটা অফার।
আর তারপরে আমরা রোজার মাস গত হয়ে গেলে আমরা অফার পাবো না।
এটা হাজার টাকা দিব। না না, অফার পাবা না।
আচ্ছা, তাই সুপ্রিয় দর্শক, তো দেখতেই পাচ্ছেন যে আমাদের পবিত্র রমজান মাসের উপলক্ষে আমাদের এই ফ্যাক্টরির মধ্যে যে জানলার চৌকাঠ, দরজার চৌকাঠগুলো যে বানা হয়েছে, এখানে অনেক মাল স্টক আছে। তো আমাদের এই ভাই বলছে যে এই রমজান মাসে উপলক্ষে ইনি অফার দিছে, আপনারা যদি চান তো অবশ্যই আপনার এই অফারে অনেক কম দামে অনেক ভালো বস্তু আপনারা নিতে পারবেন। তো আপনারা যদি লাগে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করে আপনারা মূলত এখান থেকে নিতে পারেন। অনেক কম রেটে অনেক সুন্দর মাল পাবেন।